মাত্র 20 টাকা খরচ করে দোকানের মতো পারফেক্ট Soya sauce বাসায় বানিয়ে নিলাম। এই সয়া সসটা দেখে কেউই বুঝতে পারবে না যে এটা বাসায় বানানো। এটা বানানো খুবই সহজ। বাসায় যদি থাকে কয়েকটা উপকরণ, তাহলে শুধুমাত্র 2 মিনিটে এই সয়া সসটা আপনি বানাতে পারবেন। কিভাবে বানালাম সবকিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট Soya sauce বাসায় কিভাবে বানাবেন। খুবই সহজে বাসায় থাকা কিছু অল্প উপকরণ দিয়েই কিন্তু এই সয়া সসটা আপনারা বানাতে পারবেন। Soya sauce বানানোর জন্য প্রথমেই আমার লাগছে হলো 2 কাপ চিনি। এই চিনিটাকে কিন্তু আমি সুন্দরভাবে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প আঁচে একেবারে ক্যারামেল করে নিব। এই চিনিটাকে একেবারে অল্প আঁচে কিন্তু ক্যারামেল করতে হবে। ক্যারামেলটা কিন্তু পুড়ে গেলে কিন্তু সয়া সসটা বানানো যাবে না। পারফেক্ট Soya sauce বানানোর জন্য কিন্তু পারফেক্ট একটা ক্যারামেল বানাতে হবে। ক্যারামেল কিন্তু অনেকেই বানাতে পারেন না। ক্যারামেল বানানো খুবই সহজ। অল্প একটু চিনি দিয়ে সুন্দর করে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ক্যারামেলটা বানানো যায়। আর চুলার আঁচটাকে একেবারে মিডিয়ামে রেখেই কিন্তু ক্যারামেলটা বানাতে হয়। ক্যারামেলটাকে কিন্তু সুন্দরভাবে বানাতে পারলেই কিন্তু সয়া সসটা সুন্দরভাবে বানাতে পারবেন। Soya sauce বানানো কিন্তু খুবই সহজ। আমরা কিন্তু দোকানে সয়া সস কিনতে গেলে অনেক টাকা লাগে, মানে অনেকগুলো চড়া দাম দিয়েই কিন্তু আমরা সয়া সস কিনে নিয়ে আসি 200, 300, 500 টাকা দিয়ে। বাট এটা কিন্তু আপনারা খুব সহজেই বাসায় মাত্র 20 টাকা খরচ করে বানাতে পারবেন। মানে আমি 20 টাকা চিনি দিয়েই কিন্তু এই সয়া সসটা বানিয়েছিলাম। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু অল্প আঁচে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে কিন্তু ক্যারামেল বানিয়ে নিয়েছি। ক্যারামেলটাকে কিন্তু আমি একেবারে পারফেক্টভাবে বানিয়েছিলাম, কারণ পারফেক্ট না হলে কিন্তু সয়া সসও পারফেক্ট হবে না। দেখতেই পারতেছেন আমার চিনির কালারটা কিন্তু আস্তে আস্তে একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে আর কি সুন্দর বুদবুদ হচ্ছে। এই যখন দেখবেন যে এরকম বুদবুদ হচ্ছে তখন কিন্তু বুঝতে পারবেন যে না, আপনার ক্যারামেলটা আস্তে আস্তে রেডি হচ্ছে। তো দেখতেই পারতেছেন আমার ক্যারামেলটা কিন্তু অলরেডি রেডি হয়ে যাচ্ছে। আমার পাতিলটা একেবারে কালো ছিল, যার কারণে মনে হচ্ছিল যে একটু কালো বেশি হয়ে গিয়েছে, বাট একেবারেই না, কালোটা একেবারে পারফেক্ট হয়েছিল। কারণ হলো আমার আবার রিং লাইটও ছিল না, যার কারণে আর কি আমার ভিডিওটা একটু কালো কালো আসতেছিল। যাই হোক, সেটা ব্যাপার না, আমি আপনাদেরকে পারফেক্ট রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করব। ক্যারামেলটা যখন দেখবো একেবারে রেডি হয়ে গিয়েছে তখন কিন্তু আমি 2 কাপের মতো পানি দিয়ে দেব। যতটুকু পরিমাণের আমি চিনি দিয়েছিলাম তার ডাবল পরিমাণের আমি পানি দিয়ে দিয়েছি। অনেক বেশি পানি দিলে কিন্তু একেবারে লাইট হয়ে যাবে। আমি যেহেতু লাইট কিংবা অনেক বেশি ডার্ক বানাতে চাচ্ছি না, আমি মিডিয়াম রাখতে চাচ্ছি, যার কারণে আমি অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। তো পানিটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলের মধ্যে আমি দিয়ে দেবো হলো একটু লবণ, একটু টেস্টিং সল্ট, আর দিয়ে দেবো হলো গিয়ে একটু চিনি আর গোলমরিচের গুঁড়ো। এই সব কিছু দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিলাম হলো লেবুর রস। এখানে আপনারা ভিনেগার ইউজ করতে পারেন, বাট আমার বাসায় ওই দিন ভিনেগার ছিল না, যার কারণে আমি লেবুর রসটাই ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে ভিনেগার ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় দোকানের কেনা সয়া সস ছিল, সেটা আমি এই সয়া সসের সাথে অ্যাড করে দিলাম, যার কারণে এটা একেবারেই পারফেক্ট দোকানের মতো হবে। আপনাদের বাসায়ও যদি অল্প কোনো সয়া সস থেকে থাকে তাহলে কিন্তু সেটা অ্যাড করে একেবারে পারফেক্ট Soya sauce বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পারতেছেন আমার সয়া সসটা কিন্তু একেবারেই রেডি। আমি যেহেতু লেবুর রস দিয়েছিলাম, তো যার কারণে একটু লেবুর ফ্লেভার রয়ে গিয়েছে, লেবুর কিছু আঁশ রয়ে গিয়েছে, যার কারণে আমি একটু ছেঁকে নিলাম। তো এখন দেখেন যে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এটা কিন্তু অনেক বেশি ডার্কও হয়নি, অনেক বেশি লাইটও হয়নি, একেবারে পারফেক্ট হয়েছিল। আমি কিন্তু টেস্ট করে দেখেছিলাম, আমি কিন্তু টেস্টিং সল্টের সাথে একটু লবণ দিয়েছিলাম। তো যাই হোক, আমার পারফেক্ট সয়া সসের রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিন্তু বাসায় খুবই অল্প সময় একেবারে 2 মিনিটে ইজিলি দোকানের মতো Soya sauce এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু আমার আগের দোকানে কেনা বোতলটার মধ্যেই কিন্তু সয়া সসটাকে সুন্দর করে ঠান্ডা করে রেডি করে ঢেলে নিলাম। তো দেখতেই পারতেছেন একেবারে এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা যে বাসায় বানানো হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।